তার মানে পার্ট পার্ট করে দিচ্ছে না এগুলো?
বাড়িতে
পার্ট পার্ট করে দেওয়া আছে কোনো জিনিসগুলো।
তুলি মারে।
এটা একটা কিছু, ওটা একটা কিছু, ওটা একটা কিছু।
এই যে ক্যাম্পাসটা এটা তৈরি হলো, এটি মোটামুটি বীরেন বর্মন প্রায় 150 বিঘা জমি কালেকশন করছে নদীর চরের উপর।
খবর দেখা দিলে মারে।
এটা থেকে আরো মোটামুটি 3 মাইল যাওয়া হবে। ওরকম ক্যাম্পাস বানাইলে তাহলে আপাতত এরকম ক্লাস চালায়, এটা মিউজিয়ামই হবে।
ওই সোয়েটারটাই নাকি রে, যেটা দেখিয়েছি?
হুম হুম হুম।
হুম।
এবার ব্যবহার করা কাপড়
বাড়ির কাং নাই রে?
আছে আছে আসবে গেলে তুমি দেখান না, ওটা ফুল টুল দাও।
একটা ফুল দিই। ছবিটা দূর থেকে ভালো দেখা যায় রে, বগল ঝাপসা দেখা যায়।
তোমার ফুল নাই, তোমার ফুল নাই,
বগল থেকে তো অনেক দেখা যাবে।
তোমার ফুল নাই।
কিছু রাখি খুঁজি
নাঙ্গলের সাথে তরবারি।
আছে।
তোমার বাড়ি নাকি? হ্যাঁ, কোন এরিয়া?
জন্ম ভিটে এটা। প্রেসিডেন্ট কত করে গেল?
আছে, সময় বাড়িতে আছে আছে।
সেটা তো কম না করলো নয়, বাড়িতে মনে আছে না ওদের। হ্যাঁ, মনে হয় বাড়িতে আছে।
হ্যাঁ, বাড়িতে আছে, বাড়িতে আছে।
দেওয়ার
না দেবেন না,
হ্যাঁ, বসবে না।
বসেন বসো,
পরে তোল, পরে তোল,
বসেন না, বসেন না, বসো বসো
ভক্তি দেবো তো খুব।
আসো, বসো বসো বসো।
বসো বসো বসো।
ইমরে কিন্তু তখন যে ভুটনিঘাটের যে যোগেশচন্দ্র বর্মন, হ্যাঁ, সিপিএম বামফ্রন্টের, হ্যাঁ, মন্ত্রী, বারবার কিন্তু ওর কাছে এগুলো নালিশ গেল।
যোগেশচন্দ্র বর্মন।
তা যাওয়ার পরে উয়ার হৃদয়টা বিগলিত হল কোন সময়, যখন উমায় ওই বিট না কি করে পঞ্চানন ছাত্রাবাসে থাকিয়া, হ্যাঁ, তখন ওর আবেগ জন্মল, আরে এই ব্যক্তিত্বের জন্য আজকে আমরা এত মুইয়েছি মন্ত্রিত্ব নাকি।
এই ব্যক্তিটার জন্য আজ কাউ কিছু করলেন না, এত মন্ত্রী গেল, এমএলএ গেল, যাইতেই আছে আসতেই আছে, তখন উহার কিন্তু এই জিনিসটা দারুণ দাগ কাটে গেল। পরে কিন্তু ঠিক গ্রিনবাবু বা মনমোহন রায় ইত্যাদি করিয়ে কাজে হাত দিল। পরে আমার তো মন্ত্রিত্ব ছিল তখন, যদিও জলপাইগুড়ি আর একটা কুচবিহার একটা ডিঙি এসে হয়, হ্যাঁ, তখন কিন্তু এটি ছিল সাংসদ ছিল বোধ হয় করুণা সিংহা নাকি বোধ হয়, হ্যাঁ, রেণুকা সিংহা, হ্যাঁ।
রেণুকা সিং।
তোমার তো ঠিক মতো একটু ছোটো জগন্নাথ ভূমিকাটা কম, হ্যাঁ, তো কিছু তো করি পারল না। তারপরে বাধ্য হয়ে কিন্তু ওই যোগেশ বর্মন উয়ার যা পদক্ষেপ
ও কি দূর থেকে
যদি থাকে মনত যদি আমি দেশে কোনো থাকি মনত আমার
না না, ক্যাম্পাস ভর্তি করে আগে গেল ছিল না তো বাড়ি নাই নাই নাই, ভর্তি করে আজ বেড়াই, তারপর ক্যাম্পাস থেকে বেড়াই। পঞ্চান্ন কথা কয় ব্যবসা তুই যা যা ওটা লোক আসছি ভিতর ঢুক, কালীপদে আসছি, একটা ওটা থেকে ওটা থেকে উদয় হলো। এখান খুলে কি হলে বাড়ি দেখেন গাড়িখান
ও মই গেছিল না ডাক ঘোড়া গেল না
ঘামায় ঘামায়।
হয়েছে আর বোঝাই।
এ লিটন ইয়ে বাড়িতে আজ হইতে ইয়ে কই উমর বাড়ি কে
আচ্ছা যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার।
ভালো আছেন তো?
আরে তোমার জন্য আসুন তো মুই।
হয়।
হ্যাঁ হ্যাঁ, কিসের পালায়?
কোনটা?
ও হো, যাবেন যখন।
এই যে
হ্যাঁ, যাও যাও।
কিসের বাজার?
ওটা
ওরা মার্কেট দিছিল, ওরা সরকারি বিল্ডিং দিয়ে থাকলে। না না, বাজারটার নাম কি?
সরকারের হাট, সরকারের হাট, সরকারের হাট।
সরকারের হাট। ওই তো বাজারটার নাম বাজার।
অত তোলার দরকার নাই রে, এমনি গোটায় লাইন দিয়ে তোলে তোলে।
লম্বা লাইনটা সুন্দর করে তোলতে শিখবে।
ওটা দিয়ে যাওয়া যাবে, একটা ইয়ে উঠে দেবে।